নবগ্রামের অমৃতকুণ্ড অঞ্চলে রমরমিয়ে চলছে অবৈধ মাটি কাটা, নীরব পুলিশ প্রশাসন। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার অন্তর্গত অমৃতকুণ্ড অঞ্চলে প্রকাশ্যেই চলছে অবৈধ মাটি কাটার রমরমা কারবার।
বিএলআরও সাহেবের কাছে কি করে পারমিশন পাই সেটা তো আমরা ভেবে পাই না। প্রশাসনের কথা বলছেন, প্রশাসন তো আমাদের এই রুট দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছে, তারাও তো দেখতে পেয়েছে, কিন্তু তারাও কিছু বলে না। এবার আমি বিরোধী দলের মানে আমার আমি যদি কোনো চাপ সৃষ্টি করে প্রশাসন আমার বিরুদ্ধে কিন্তু লড়বে।
নীরব পুলিশ প্রশাসন, ভয়ে মুখ খুলতে সাহস পাচ্ছেন না সাধারণ মানুষ। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার অন্তর্গত অমৃতকুণ্ডু অঞ্চলে প্রকাশ্যে চলছে অবৈধ মাটি কাটার রমরমা কারবার। দিনের আলো হোক বা রাতের অন্ধকার, সবসময়ই একাধিক জায়গায় চলছে এই বেআইনি মাটি কাটার কাজ। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের চোখের সামনেই চলছে এই কর্মকাণ্ড, অথচ পুলিশ প্রশাসন সম্পূর্ণ নীরব। স্থানীয় বাসিন্দাদের দাবি, নির্বিচারে মাটি কাটার ফলে এলাকায় তৈরি হচ্ছে গভীর গর্ত। এর ফলে ভবিষ্যতে বড়সড় দুর্ঘটনার আশঙ্কা রয়েছে।
রাতের বেলা তো কাটছে?
রাতের বেলায় কাটছে,
আচ্ছা,
এখনো কাটছে, দেখে এসো বাবা। ওই ডাঙ্গাটাও আমার, আমিও বলছি এরকম কাটিও না, এত বড় জায়গা বাদ দাও না তো আমার ধসে যাবে তো। আর ওইখানটা মানুষ যদি পড়ে যায় কেউ তুলতে পারবে? আমার মতন লোক তো আমি পড়ে গেলে তো আমার তো তোলার উঠার ক্ষমতা নাই, আর কে তুলবে আমাকে? আমার তো কেউ নাই, ছেলেও নাই পেলেও নাই, কে তুলবে আমাকে?
কৃষিজমি চলাচলের রাস্তা ও আশপাশের পরিবেশের মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সাধারণ মানুষের চলাফেরায় দেখা দিয়েছে চরম অসুবিধে। জানা যায়, প্রতিদিন একাধিক ডাম্পার ভর্তি করে মাটি নিয়ে যাওয়া হচ্ছে এবং সেই মাটি বিক্রি করা হচ্ছে মোটা টাকার বিনিময়ে। এলাকায় কার্যত মাটি মাফিয়াদের দাপট বেড়ে চলেছে। আরও গুরুতর অভিযোগ উঠেছে, সম্প্রতি এক সাংবাদিক এই অবৈধ মাটি কাটার খবর সংগ্রহ করতে গেলে তাকে ভয় দেখিয়ে তাড়িয়ে দেওয়া হয়। পরবর্তীতে বিষয়টি স্থানীয় পুলিশ প্রশাসনকে জানানো হলে কিন্তু মাটি মাফিয়াদের বিরুদ্ধে কোনো কার্যকর পদক্ষেপ নিতে দেখা যায়নি পুলিশকে। এলাকাবাসীর প্রশ্ন, তাহলে কি মাটি মাফিয়াদের সঙ্গে প্রশাসনের কোনো অদৃশ্য যোগ রয়েছে, নাকি সাধারণ মানুষের নিরাপত্তা ও পরিবেশ রক্ষার বিষয়টি প্রশাসনের কাছে গুরুত্বহীন? দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপ না হলে ভবিষ্যতে বড়সড় বিপর্যয়ের আশঙ্কা করছেন।
ধরুন নিচে আমার উপরে জমি আছে, নিচের জমিগুলো কাটাচ্ছে, তো আমার জমিতে জল থাকছে না, আমার অসুবিধা হচ্ছে। আমি বলেছিলাম আমাদেরকে যে তোমরা এভাবে জমি কাটছো, তাহলে আমার জমিটা কী হবে? আমার জমিতে চাষ হচ্ছে, প্রত্যেক জমিতেই চাষ হয়। তো এইভাবে যদি মাটি কাটে তাহলে আমাদের সাধারণ মানুষ, আমরা জমিটা আমাকে ছাপের জ্বালায় মানে ঠেলার জ্বালায় তো আমাকে কাটতে হবে। তো আমি আমি মাটি দিব না, আমি প্রতিশ্রুতি মাটি দিব না, আমার ক্ষতি হচ্ছে।
বাড়ি আমার, আমি অমরকুণ্ড অঞ্চলের একজন মাধুনিয়া গ্রামের সদস্য।
গ্রাম পঞ্চায়েতের সদস্য।
হুম
ঘটনা হচ্ছে আমাদের এখানে রাত্রে অবৈধ মাটি কাটা চলে, কিন্তু ওরা বিএলআরও সাহেবের কাছে কি করে পারমিশন পায় সেটা তো আমরা ভেবে পাই না।
হুম
প্রশাসনের কথা বলছেন, প্রশাসন তো আমাদের এই রুট দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছে, তারাও তো দেখতে পেয়েছে, কিন্তু তারাও কিছু বলে না।
হুম হুম
এবার আমি বিরোধী দলের মানে আমার আমি যদি কোনো চাপ সৃষ্টি করে প্রশাসন আমার বিরুদ্ধে কিন্তু লড়বে। এই পরিস্থিতির মধ্যে আছি আমরা এলাকায়। তো এলাকায় মাটি কাটা আমাদের প্রতি বছরই অবৈধভাবে মাটি কাটা হয়।
হুম আচ্ছা, এ প্রচুর গর্ত করছে, দশ ফুট বারো ফুট।
হ্যাঁ, গর্ত মানে এক এক জায়গায় দশ ফুটও গর্ত হয় জমি অনুসারে আর কি, আর কোনো জায়গায় পাঁচ ফুট চার ফুট হয়।
হুম হুম হুম।
এইভাবে মাটি কাটা আমাদের চলছে, আমাদের অঞ্চলে গোটা অঞ্চলেই প্রায় চলছে, গাড়ি দিনরাত চলে।
কৃষকরা হুম, কৃষকরা অভিযোগ করছে যে তাদের আহ, যে পাশের জমিগুলো কে- কেটে নিচ্ছে, মাটি কেটে নিচ্ছে, এর ফলে তাদের জমিতে ধস নামতে পারে, তারা চাষাবাদ করতে পারবে না ভবিষ্যতে।
হুম হুম হ্যাঁ, সে তো অবশ্যই পারবে না। তারা অভিযোগ করবে কোথায়? আমাদেরকে জানাচ্ছে, আমরা তো কিছুই করতে পারছি না তাদের বিরুদ্ধে, কোনো কিছু করার ক্ষমতা আমাদের নাই।
হুম, বুঝতে পারছি।
কেন নেই?
আচ্ছা,
কেননা এই প্রশাসন তো ওদের, আমাদের কথা তো প্রশাসন শুনবে না।
কারা করাচ্ছে? রাতের বেলা তো কাটছে?
রাতের বেলায় কাটছে,
আচ্ছা,
এখনো তো কাটছে দেখলাম।
এখনো কাটছে, দেখে এসো বাবা। ওই ডাঙাটাও আমার, আমিও বলছি এরকম কাটিও না, এত বড় জায়গা বাদ দাও না তো আমার ধসে যাবে তো।
হুম হ্যাঁ,
হ্যাঁ, ধসে যাবে না। এইটাও তাই, এই এই লাইনটা তোমরা তো দেখে এলে বাবা শোনা।
আপনারা জানিয়েছিলেন প্রশাসনকে বা এখানকার স্থা- যারা স্থানীয় আহ, ইয়ে রয়েছে পঞ্চায়েতের
হ্যাঁ,
মেম্বার?
মেম্বার?
আমরা কাহুকে জানাইনি, কাহুকে জানাইনি। আমরা বলছি ওদের জায়গা, ওরা কাটছে, তার লেগে বাবা আমরা কিছু বলিনি, সত্যি কথাই বলছি।
হুম হুম
আপনাদের চাষের জমির ক্ষতি হচ্ছে না?
চাষের জমি ক্ষতি হচ্ছে না তো কি ওই করে দিয়ে গাড়ি ডাকাচ্ছে ক্ষতি হবে না?
ধসে যেতে পারে তো না?
হ্যাঁ, ধসে যেতে পারে। আর ওইখানটা মানুষ যদি পড়ে যায় কেউ তুলতে পারবে?
গর্ত।
আমার মতন লোক তো আমি পড়ে গেলে তো আমার তো তোলার উঠার ক্ষমতা নাই, আর কে তুলবে আমাকে? আমার তো কেউ নাই, ছেলেও নাই পেলেও নাই, কে তুলবে আমাকে?
ঠিক ঠিক।
সত্যি কথাই বলছি। বললাম যে উনি গোড়াকে জিজ্ঞাসা করবো, আর ছেলে আছে না মেয়ে আছে, আমার কেউ নাই।
হুম। আপনার নাম কি?
আমার নাম মালতী,
মালতী কি?
মালতী হেমব্রম।
আচ্ছা।
মাটি কাটা যেটা চলছে সেগুলো আমরা রেড করছি, রেড করে ধরছি, ফাইন করছি। আজকেও এই যে সব গাড়ি সিজ করে চলে এসছি, আজ ফাইনও করেছি একটা।
আচ্ছা।
আর এডিএম ডিএম স্যারের একটা অর্ডার আছে, যেটা দশ হাজার সিএফটি এসডিএলেরও দশ হাজারের উপরে হলে এসডিও স্যার পারমিশন দেবে। সেই পারমিশনের জন্য আমরা এখান থেকে পাঠাচ্ছি, সেই হিসাবে যে পারমিশন আসছে তার ভিত্তিতে ওরা
আচ্ছা, একটু বলুন আর আহ, যে আহ, চাষযোগ্য জমি থেকে কি দশ ফুট পনেরো ফুট এরকম কি কাটা যায়?
মাটি কাটছে। না, কখনোই না। সেটা তো জমির মালিক পারমিশন দেবে তো।
হুম
যে জমি সমতল করে মানে অন্তত জলটা যাতে আহ, চাষ করতে পারে, যেমন কিছু কিছু আহ, ফসল আছে যেগুলো উঁচু জমিতে হয়, আর কিছু যেমন ধানের ক্ষেত্রে একটু সমতল এবং একটু অন্য জমি থেকে একটু নিচু হয়, সেই টাইপের।
হুম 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 হুম
যে জমির মালিক পারমিশন দেবে, সেখানকার প্রধান কিংবা মানে সদস্য যারা নির্বাচিত সদস্য তারা পারমিশন দেয়, তার ভিত্তিতে পারমিশন এসডিও স্যার কিংবা এসডিও স্যার দেয়।
হুম। আচ্ছা, আমরা একটা আহ, দেখলাম অমরকুণ্ড পঞ্চায়েতে, সেখানে লোকাল গ্রাম পঞ্চায়েতের সদস্য তিনিও অভিযোগ করলেন, এর পাশাপাশি ওখানকার কৃষক যারা রয়েছেন তারাও অভিযোগ করছেন যে তাদের পাশের জমি থেকে প্রায় দশ ফুট বারো ফুট এরকমভাবে মাটি কাটা হচ্ছে।
ফলে
তো এর ফলে তাদের চাষযোগ্য জমি, ধান চাষ করেন তারা, সরষে চাষ করেন, তো তাদের জমিটাও মানে সমস্যার মধ্যে পড়বে। তো এই বিষয়টা নিয়ে কি বলবেন?
আমাদের মানে সপ্তাহে তিন দিন, অন্তত পক্ষে তিন দিন রেড করা হয়। সেই রেডে যা পাওয়া হয় সেই হিসেবে ধরা হয়। যদি কারোর কমপ্লেন থাকে আমরা দেখি, আপনারাও কমপ্লেন পেয়েছেন, কিন্তু অন্তত পক্ষে কমপ্লেনটা আমার দেওয়া উচিত ছিল না তাদেরকে।